হ্যালো বন্ধুরা, Misti Debjani's vlog-এ জানাই তোমাদেরকে আবারও স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর ঠান্ডা কিন্তু পড়েই গেছে, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজকে হচ্ছে সানডে, সানডে হচ্ছে গিয়ে ফান্ডে, তাই তো? কিন্তু এনার ফান্ডে না, এনাকে এখন পড়তে বসতে হবে, সেই জন্য ভালো লাগছে না তেনার। তো আজকে চা সবসময়ও খায় না, সকালবেলা একটুখানি আদা দিয়ে চা করলাম, তো বললাম একটুখানি খা, ভালো লাগবে। তো খাচ্ছে, দেখো না কত ঢং সে খাওয়ার। ও কিন্তু অনেকটা সকালে উঠেছে, এখন প্রায় 9:30 বেজে গেছে। আর আজকে সকালে না ভাত করবো না, রোজই তো সকালে ভাত করা হয়, তো আজকে ভাবলাম সকালে একটুখানি রুটি করব। তো রুটি আগের সপ্তাহেও শনিবার না রোববার দিনকে রুটি করেছিলাম। তো ওরে বাবা, একটু গুড মর্নিং বলে দাও মানিদের সবাইকে। তো এখনও পড়তে বসবে, পরীক্ষা তো কাছেই চলে এসছে, সেই জন্য চাপ এবার। তো যাই হোক, ওকে বললাম যে পড়াগুলো দিয়ে এসছি আমি, যে তুই পড়, আমি একটু রান্নাঘর থেকে ঘুরে আসি। সকালবেলা রান্নাঘরে তো অনেক কাজই থাকে, তো সকালবেলা কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে, মানে মোটামুটি বাসি কাজগুলো হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা, চা করা, তারপর চাল ভেজানো, জল রাখা, এগুলো সব আমার হয়ে গেছে। আজকে যেহেতু ভাতটা বেলায় করব, সেই জন্য চালটা একটু দেরিতেই ভিজালাম। আর এখন হচ্ছে গিয়ে রুটি করব, তো রুটিটা বৌদি এসে করবে, আর আমি এখন তরকারিটা করে রাখবো। তো তরকারি কি করব সেটাই ভাবছি। তো চলো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, ঠিক করলাম কি কি রান্না করব। চলো তোমাদেরকে একটু বলে নিই কী কী রান্না করব। এই দেখো, লাউ দিয়ে মটর ডাল করব, আর এখন একটুখানি তড়কা করব, ঠিক আছে? এখন একটু তড়কা করব, আর ফুলকপি আলু একটু ভাজবো। আর আজকে হবে লতি, চিংড়ি মাছ দিয়ে লতি, লাউ দিয়ে মটর ডাল, আর হচ্ছে ফুলকপি আলু ভাজা। আর এখানে আমি তড়কা করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, কাটাকাটিগুলো করে নিই, কারণ বৌদি আসতে আসতে প্রায় তোমার 10টা 15 তো বাজবেই। তো ভাবলাম যে তড়কাটা আমি বসিয়ে দিই, ঠিক আছে? বৌদি এসে রুটিটা করবে। চলো।
তরকাটা কিন্তু বন্ধুরা আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এই দেখো, এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে দেখো টমেটো, তারপরে আদা রসুনটা একটু পেস্ট করব। ওখানে সব মশলাগুলো গুছিয়ে নিয়েছি। আর এই দেখো তরকাটা আমার সেদ্ধ অনেকটাই করে নিয়েছি। তো চলো, বৌদি কিন্তু ওদিকে চলে এসছে, ওদিকে বৌদি আটা মাখছে, আর এদিকে আমি তরকাটা রেডি করে নিচ্ছি। এ দেখো জল দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু তরকাটা এখন ফুটছে। আর 5-7 মিনিট রেখে তারপরে নামিয়ে দেবো। তো তরকাটা নামিয়ে আমি ঘরে যাব বিছনা টিছনাগুলো তুলতে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘরে চলে এসেছি বিছনাগুলো তুলতে। আর এখন যেহেতু শীতকাল পড়ছে, ওই জন্য তোমার চাদর, কম্বল এগুলো হালকা হালকাগুলো নামিয়ে নিয়েছি। এখনও তো সেরকম করে শীত পড়েনি যে ভারী কম্বলগুলো নেবো, সেই জন্য পাতলা কম্বলটা বার করে নিয়েছি। ভোরের দিকে ছেলেরও লাগে, আমারও লাগে।
তো বিছনাটা আমার গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো মশারিটা, মশারি গোছাতে আমার না ভীষণ বিরক্ত লাগে। কার কার বিরক্ত লাগে জানিও তো একটু। আমার কিন্তু ভীষণ বিরক্ত লাগে এই মশারি ভাঁজ করতে, কিন্তু কিছু করার নেই, ভাঁজ তো করতেই হবে এবং গুছিয়েও রাখতে হবে। তো দেখো মশারি টশারি আমি কিন্তু গোছগাছ করে নিয়েছি, বিছনাটা একটুখানি টান টান করে নিলাম। আর ঝাঁটাটা কালকে খাটের তলায় পড়ে গেছে, তো একদম কোনায় চলে গেছে, আমি এখন ঢুকতে পারছি না খাটের তলায়, তো ছেলেকে দিয়েই বার করবো, ওই জন্য ওটা দিয়ে ঝেড়ে নিলাম। আর এইদিকে দেখো তরকার আর ফাইনাল লুক, ঠিক আছে। দেখো আমার বরকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, ও বলছে তরকাটা জাস্ট দারুণ হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। তো আমার ওকে খাওয়ানোর পরে একটা রুটি খেলো, ঠিক আছে। ওকে খাওয়ানোর পরে আমিও টিফিন খেয়ে নিয়েছি, আর ও তো উপরে পড়ছিল, এই দেখো উপরে ওকে পড়তে বলেছিলাম, তো ও পড়ছে। তো এখন আমি এলাম ওকে বই নিয়ে বসাবো, কারণ একা একা কী পড়েছে জানি না। ওকে বললাম যে রিভাইজ দে, আমি গিয়ে পড়া ধরবো। তো ওকে আমি এটা বলে গেছি। আর আমাদের এই খাটটার মধ্যে, এর খাটের নিচে মানে এই চাদরের নিচে যেই কম্বলটা গায়ে দিই, সেই কম্বলটা পেতে রেখেছিলাম। ও কী করেছে, সেই কম্বলটাকে তুলেছে। তুলে কথা কি করেছিস কম্বল?
ছাদে দিয়েছি, ছাদে দিয়েছি,
ভালো করে বলো। কম্বলটাকে ছাদে দিয়েছে, কম্বলটাকে ছাদে দিয়ে এই যে চাদর পাল্টেছে বিছনার, এই যে এই চাদরটা বিছনায় পাতা ছিল, ঠিক আছে, এই চাদরটা বিছনায় পাতা ছিল। তোমরা যদি আমার আগের দিনের ব্লগটা দেখো দেখতে পারবে যে এই চাদরটা বিছনায় পাতা। তো এই চাদরটাকে তুলেছে, তুলে ইনি এই চাদরটা পেতেছে, দেখো দেখেছো চাদর পেতেছে। কাজ করেছে আমার বাবাটা, বাবাটা কাজ করেছে। তো চলো ওকে একটু পড়তে বসাই।
এই যে বসে পড়েছি দেখো পড়াতে, প্রায় কিন্তু অনেকক্ষণই ওকে পড়ালাম, পড়াগুলো মুখস্থ করালাম। আর এখন আমি একটু নিচে যাব ওকে লিখতে দিয়ে, আর একটুখানি রাইমসটা লিখেছে, ওকে বললাম বাকিটা তুই লেখ, আমি নিচ থেকে আসছি।
1টা 8 বাজে, এই অবস্থা। আর আমি নিচে গেছিলাম, বৌদি ভাতটা বসিয়ে চলে গেছিলো, সেই জন্য ভাতটা নামালাম। আর নিচের ঘরদোর সব ঝাড় ঝাড় দিয়ে মুছে দিয়ে এসেছি, ঘর বারান্দার নিচে সব মোছা পরিষ্কার করা। এখন ইনি তো চাদর পেতেই রেখেছে, খালি পড়া হলে বিছনাটা পরিষ্কার করব, করে উপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নানে যাব। অনেক পড়া, আসলে কি বলতো আন্টি রয়েছে, আমি হাঁপিয়ে গেছি। আসলে আন্টি রয়েছে, আন্টি থাকলেও পরীক্ষার আগে যদি আমি না ধরি না, আমার মানে নিজেও স্যাটিসফাইড হই না, আর আমার জানি মনে হয় ওর কিছু তৈরি হয়নি। তো সেই জন্যে পরীক্ষার আগে জোর কদমে ও পড়ে, আমিও পড়ি। তো এখন ওকে স্নান করাবো, আর সকালে যেহেতু একটা রুটি খেয়েছে, তো স্নান টান করে খাইয়ে দিয়ে তারপর আবার পড়তে বসাবো। এই লেখাটা হলে এখন আর পড়াবো না। এই যে বন্ধুরা উপরের ঘরেও পরিষ্কার করে নিয়েছি, এই যে বইয়ের জায়গায় বইপত্র গুছিয়ে নিয়েছি, এই যে আলনাটা একটু গুছালাম। বাবাই চলো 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 স্নান করবে চলো। গাছটা জল দিয়েছিস বাবা?
হ্যাঁ দিয়েছি।
এত রোদরে থাকবে?
হ্যাঁ, অনেকটা দিয়েছি।
বন্ধুরা এগুলো সকালবেলা মিলে দিয়ে গেছি, সব শুকিয়ে গেছে এগুলো। এই প্যান্টটাকে আগের দিন কেচে দিয়ে গেছি। এবার তোমাদেরকে বললাম না যে সব এইটা একটু ভেজে আছে, ছেলেকে বলবো নিয়ে যেতে, আমি ওকে বলিনি আর ও আসেনি ছাদে, সারা রাত্রি প্যান্টটা ছাদে ছিল, ওই জন্য আবার কেচে দিয়েছি। কেচে দিয়েছি মানে জলে ধুয়ে দিয়েছি। খুব ঠান্ডা লেগেছে। তুই হাঁচি দিচ্ছিস?
হ্যাঁ।
সারা রাত্রি ফ্যান চালাবি, গায়ে চাপা দিবি না, হবে না?
হবেই তো।
তাহলে আর ওই লালটা ঢুকিয়ে দেবো আবার।
না না, কেন? লালটা বাবা নেবে, আমরা দুজন এটা নেবো।
লালটা না কাটলেও হবে।
না, লালটা বাবা নেক, আমরা দুজন এটা নেব।
এটা এদিকে দিলে না। বাবা, এইটা গায়ে দেওয়ার মতন এখনো ঠান্ডা পড়েনি।
আমার তো শীত করে।
তোর শীত করে তো কম্বল রয়েছে তো।
ওটাই হয় নাকি?
হ্যাঁ, আজকে দিয়ে পাখা চালাবো না তো।
ঠিক আছে, চালিও না।
স্নানে যাব, তো ভাবলাম নিচের ঘরগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো নিচের এই ঘরটাও কিন্তু পরিষ্কার, আর এই ঘরটাও পরিষ্কার, ঝাড় দিয়ে মুছে টুছে গেছিলাম তখন উপরে। আর এই যে বর কিন্তু এখানে কাজ করছে খাতার, তো ও কাজ করুক, আমি ওখানে ছেলেকে স্নানটা করিয়ে নিয়ে আসি ঝটপট।
বন্ধুরা এই দেখো ওকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, যে পালাচ্ছে পালাচ্ছে। তো চলো ওকে এখন খেতে দেবো, আর কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে বন্ধুরা এখানে ভাত আছে, আর এই যে এর মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি ছেলের, ঠিক আছে। আর এটা দেখালাম না, এর মধ্যে রুটি আর এই নিচে তরকা রয়েছে। আর কালকে একটু পালং শাক ছিল, এটা একটু গরম করে রেখেছি। আর এখানে কালকের ডাল রয়েছে, এটাও গরম করে রেখেছি। এটা হচ্ছে আজকে করা হয়েছে মটর ডাল লাউ দিয়ে। আর এটা হচ্ছে লতি। লতিটা ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে করবো, কিন্তু চিংড়ি মাছ ভালো পাইনি, সেই জন্য বাবা আনেনি। তো লতিটা এমনিই করেছে পেঁয়াজ রসুন দিয়ে। আর এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা। তো এই হয়েছে আজকে মেনু বন্ধুরা। তো ওকে আমি একটুখানি ভাতটা মেখে দিই, ও ঘরে গিয়ে একা একাই খাবে, ততক্ষণ আমি স্নান করে পুজোটা দিয়ে আসি।
এই দেখো কতগুলো সুন্দর সুন্দর জবা ফুল দিয়ে, লাল, কমলা, গোলাপি, পদ্ম ফুল, সব ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখেছো তো। পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরে যাব। ঘরে গিয়ে গনুকে একটুখানি দেখো পুজো দিয়ে নিলাম। আর মন্দির থেকে ধূপকাঠিটা ধরিয়ে আনতে খেয়াল ছিল না, সেই জন্য এখানে এসে ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। আর একটুখানি ওই ঘরে, এই ঘরে, বারান্দায় সব জায়গায় একটুখানি ধূপকাঠি দেখিয়ে দিলাম।
বন্ধুরা ছেলের খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খেতে বসেছি। আমি ওই যে ছেলের থালাতে আমি খেয়ে নেবো, আর এই যে বাবার থালা, তো খেয়ে নিই। এখন কেউ সাইকেল নিয়ে বেরোয়? বিকেলে বেরোলে কি হতো? হ্যাঁ, বাদ দেবো কেন?
আমি কিন্তু যে যাবো না, এখনই চলে আসবি তো?
তোমায় যেতে বলিনি, তোমায় হ্যাঁ তোমায় ধরতে বলেছি। একবার নামবো।
বস, হ্যাঁ চলে আসবি আবার এখনই। এবার ঢোক, আর না যাবি না।
হাতে উঠে গেছে। তুমি কি দেখাচ্ছ? তার কি?
দেখি হাতটা দেখি।
আরেকবার ঘুরবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 5:30। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর ফ্যান চলছে। গায়ে দেখো চাপা দিয়ে একটু শুয়েছিলাম, আরও কিন্তু এখানে পড়তে বসে পড়েছে। আচ্ছা, ও এখানে পড়তে বসে পড়েছে। আন্টি আসবে 6:30টার সময়, তো আন্টি আজকে এক্সাম নেবে ইংলিশ। তো এখানে পড়ুক, আমি একটু চা করে আনি আর মন্দিরে যাব। চা করে এসে মন্দিরে সন্ধ্যাটা জেলে দিয়ে আসি, পরে আসছি। একটু রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, চা করব। খুব হ্যাচি হচ্ছে, খুব হ্যাচি হচ্ছে। তাহলে বন্ধুরা এই চায়ের জলটা ফুটুক, আমি একটু উপর থেকে নাইটিটা চেঞ্জ করে আসি। সন্ধ্যাবেলা সন্ধ্যে জ্বালতে যাবো মন্দিরে, ততক্ষণে চেঞ্জ করে আসি। দেখো চাটা ঢেকে রেখে সন্ধ্যেটা জেলে এসে তারপরে চা খাবো। আমার বাবা তার পায়ে লেগেছে তখন, তোমরা দেখেছো? পায়ে লেগেছে তখন। যাও ঘরে যাও। বন্ধুরা আমি সন্ধ্যা জেলে চলে এসেছি, আর এই যে এখানে দেখো চাটা ফুটছে, ঠিক আছে? চায়ের জলটা বন্ধ করে রেখে সন্ধ্যে দিতে গেছিলাম, চা পাতা ছিল না, খেয়ালই ছিল না। আর বরকে আবার বললাম, ও চা পাতা নিয়ে এলো, সেই ফাঁকে আমি সন্ধ্যেটা জেলে নিলাম। আর এই যখন চাটা হয়ে গেছে, চাটা খাবো। আহ বাবা, চাটা খেয়ে নিই গরম গরম। আহ ভালো হয়েছে বন্ধুরা চাটা। কচ্ছপ দেখো, কচ্ছপ রোলিং করে ঢুকে রয়েছে কচ্ছপের, খালি মাথাটা বেরিয়ে আছে, ঠিক আছে? আচ্ছা, কত পেয়েছিস পরীক্ষা?
পরীক্ষা বলেছে ওটা আমি শুধু এমনি নেবো। নাম্বারিং করতে গেলে এখন কত কোশ্চেন আছে সব গুলিয়ে যাবে, ওর জন্য করিনি।
আচ্ছা, সন্ধ্যাবেলা আন্টি এসেছিলো, পড়িয়ে গেছে। এখন বাজে হচ্ছে 8:45, এইমাত্র আন্টি গেল। তো আমি বিছানা টিছানা পরিষ্কার করলাম। এই দেখো এখন শুয়ে রয়েছে। দেখে কিন্তু খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আর রাত্রে আমি আর কিছু খাইনি, আমার ভালো লাগছে না খেতে। তো দেখো এদিকে আমি মশারিটা টাঙিয়ে নিচ্ছি, শুয়ে পড়বো।
চিন্তায় পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে।
দাঁড়া,
ওকে আজকে বলেছি কি, আমার তো খুব ঠান্ডা লেগেছে, তুই আমার সাথে শুস না, বাবার সাথে শো। ওই জন্য চিন্তায় পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে। ঠান্ডাটা ছোঁয়াচে না বলো, ওই জন্য বললো আমার সাথে শুস না।
কে বলেছে? আমার থেকেই তো তোমার ঠান্ডা লেগেছে।
ওই দেখো বললো না আমার থেকেই তোমার লেগেছে। রাত্রিবেলা আমি আর কিছু খাইনি, খাইনি বলতে তোমার ওই সন্ধ্যাবেলা, সকালবেলা তো রুটি করেছিলাম, দুটো রুটি ছিল, একটার বাবাকে দিলাম, একটা আমি খেয়েছি সন্ধ্যাবেলা। আর মেজো ননদের বাড়িতে ছিল শ্রীগুরু উৎসব, তো আমি আর যাইনি। আমি মানে আমার ইচ্ছা করছে না যেতে, এত হ্যাচি হয়েছে, মানে হ্যাচি দিতে দিতে আমার কান টান সব ব্যথা করছে, কান গলা সব ব্যথা করছে।
নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁচিয়ে দিতে দেখি নাক দিয়ে একটু রক্ত বেরিয়ে গেছে। তো ওর বাবা বললো ঠিক আছে তোমার আর তাহলে যেতে হবে না, আমি দেখা করে আসি। তো ওর বাবা গেছে দেখা করতে, আর যা গেছিলো যার হাত দিয়ে প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। তো একটুখানি প্রসাদ খেয়েছিলাম, ওই জন্য আমি আর এখন কিছু খাবো না, তো আমি শুয়ে পড়বো। আর চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন এই ওয়েদারটা সবার ঠান্ডা লাগছে, সবাই একটু সাবধানে থেকো। চলো টাটা।